এই বিল্ডিংয়ে আমি থাকি আর ভাড়া দিই প্রায় লাখ টাকার কাছাকাছি।
Welcome to another mini vlog from Germany. আমার নাম কৌস্তভ, আমি বার্লিনে থাকি। আজকে আমি তোমাদেরকে আমার অ্যাপার্টমেন্টটা ঘুরিয়ে দেখাচ্ছি।
টোটাল পাঁচতলার বিল্ডিং আর পাশাপাশি প্রচুর স্টুডিও অ্যাপার্টমেন্ট। এই হচ্ছে মেন এন্ট্রেন্স, যেখানে লক কোড দিয়ে ঢুকতে হয়। ঢুকেই সামনে মেল বক্স আর পাশে কমন রুম। এটা হচ্ছে বেসিক্যালি রেসিডেন্টদের জন্য, যাতে একটু আড্ডা মারতে পারে, ছোট গেট টুগেদার করতে পারে। এর পাশেই আছে লন্ড্রি রুম। লন্ড্রি রুমে কিন্তু টাকা দিয়ে ইউজ করতে হয়, পার ওয়াশ অ্যান্ড ড্রাই পাঁচ ইউরো, মানে প্রায় পাঁচশো টাকার কাছাকাছি। এবার চলে যাই দোতলায়, যেখানে আমি থাকি। বিল্ডিংয়ে এলিভেটর আছে, বাট আমি সিঁড়িটাই ইউজ করি। রুমের দরজায় ডিজিটাল আর ম্যানুয়াল দু রকমের লক। জার্মানিতে ফ্লোর হয় কাঠের, যাতে ঘরটা গরম থাকে, সাথে রুম হিটার্সও থাকে, কারণ শীতকালে ভীষণ ঠান্ডা পড়ে। সিলিং ফ্যানের কোনো কনসেপ্ট নেই, কারণ জার্মানরা ন্যাচারাল ভেন্টিলেশনে বিশ্বাসী। আমার ঘরে এছাড়া আছে একটা ছোট ফ্রিজ, একটা মাইক্রোওয়েভ আর কিচেন ইউনিট। জার্মানিতে রান্না করার ওভেন মোস্টলি সেরামিক প্লেটস বা হিটার প্লেটস হয়, ডিরেক্ট আগুনের স্টোভ সাধারণত হয় না। এই অ্যাপার্টমেন্টের জন্য আমি টোটাল পে করি সাড়ে নশো ইউরো, ইনক্লুডিং ইলেকট্রিসিটি, জল আর কিছু মিসেলেনিয়াস খরচা। আমার রুমটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ফলো বা সাবস্ক্রাইব করো।